আসসালামু আলাইকুম। এগারোটা বাজে, তাইলে দোয়া হয়ে যেতে হবে। প্রচণ্ড শীতের বাতাস। আপনি আসেন, এসে খায়া যান, এখানে খানা খায়া যান। না খানা খায়া যান, আসেন আসেন আসেন। এই জামের কারণে জোনায়েদ আল হাবিব সাহেব অর্ধেক আইসা মাগরিব ধরতে পারবো না দেখে গেছে। ওইরকম ইয়ে হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব আইয়া সোয়া ঘন্টা বয়ে থেকে পরে হেনথা মোটর সাইকেল অন্যদিকে গেছে, হের গাড়ি এখনো জামই আছে। আর হামেদ জহির সাহেবও জামে বসে রয়েছে আপাতত। শীতের বাতাস যেভাবে ছুটছে তাতে আমি চাদর ছাড়া বসে একটা সগিরা গুনাহ করছি। মোজাও পরি নেই আজকে, ভদ্রান্তি দেখায় মনে করছি শহরের মাহফিল, মোজা টোজা কি দরকার। কথা বলেন, কত দূর আছে? আসসালামু আলাইকুম। এগারোটা বাজে, তাইলে দোয়া হয়ে যেতে হবে। প্রচণ্ড শীতের বাতাস। আপনি আসেন, এসে খায়া যান, এখানে খানা খায়া যান। না খানা খায়া যান, আসেন আসেন আসেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রচণ্ড শীত, আল্লাহ মাহফিলের আজকের প্রথম রজনী। আল্লাহ তোমার বান্দারা বিকাল থেকে বসে কথা শুনেছে, ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরেছে। জিন্দিগির সব গুনাহের জন্য তোমার কাছে অনুতপ্ত লজ্জিত হয়ে মাপ চাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দাও আল্লাহ রাব্বুল আলামিন। এই মজমাকে কবুল মঞ্জুর করে নাও ইয়া আল্লাহ। হাজার হাজার জনতা এদের পাঁচ ওয়াক্ত নামাজি বানাও, রমাদানের কদর তাদের করাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ইয়া আল্লাহ ইসরাফিল ভাইকে কবুল মঞ্জুর করে নাও। তার স্বপ্ন এই মাদ্রাসা জুড়ে দিল উজাড় করে এই মাদ্রাসার খেদমত করাও রব্বুল আলামিন। এই মাদ্রাসার জায়গা, বিল্ডিং ইয়া আল্লাহ পরিসর আরো প্রশস্ত করে দাও। মাদ্রাসার মুহতামিম ইয়া আল্লাহ সালমান ফার্সি সাহেবকে কবুল করে নাও। আসাতে যায় কেরাম যারা রয়েছেন তাদেরকে কবুল মঞ্জুর করে নাও।
ইয়া আল্লাহ, এই প্রতিষ্ঠান এই এলাকার জন্য আলো, এ এলাকার জন্য হিদায়াতের কেন্দ্র। রব্বুল আলামিন প্রতিষ্ঠানের খেদমত সকলকে প্রাণ উজাড় করে করার তৌফিক দাও। ইয়া আল্লাহ, যাদের আব্বা আম্মা নাই তাদের আব্বা আম্মারে মাফ করে দাও, যাদের আব্বা আম্মা আছে হায়াত বাড়ায় দাও। ইয়া আল্লাহ, খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন আমাদের সালাম পেয়ারা নবীর রওজায় আতহারে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, এই দেশ এই জাতির জন্য কল্যাণের ফয়সালা করো। ইয়া আল্লাহ, এই মাহফিলকে কবুল মঞ্জুর করো, সকলকে কদম কদম নেক দিয়া বাড়ি ফিরায় দাও। সারা দুনিয়ার মুসলমানদেরকে নাজাত শান্তি দান করো আল্লাহ। আল্লাহুম্মা জাআল সারনা আলা মান যালামানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ালা তাজআল মুসিবাতানা ফি দীনিনা ওয়ালা তাজআলিদ দুনিয়া আকবার হাম্মিনা ওয়ালা মাবলাগা ইলমিনা ওয়ালা গায়াত রাগবাতিনা ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরজিনা ওয়ারজা আন্না ইয়া কারীম। اللهم إنا نعوذ بك من الفتن ما ظهر منها وما بطن. اللهم إنا نعوذ بك من إبليس وجنوده ومن الشيطان والشرك. اللهم إنا نعوذ بك من البؤس والتباؤس. اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ।